যে কোনো কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেমের সাফল্য কিন্তু নির্ভর করে একটা বিশেষ ধরনের লিডারশিপের ওপর। তো চলুন, এই বিশ্লেষণে আমরা সেই লিডারশিপের ব্লুপ্রিন্টটা একটু ভালো করে দেখি।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কি বলেন? একটা প্রতিষ্ঠানকে, মানে একটা অর্গানাইজেশনকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায় কোন জিনিসটা? আসল চালিকা শক্তিটা কি? টেকনোলজি? অনেক টাকা? নাকি অন্য কিছু?
উত্তরটা হল কার্যকর কোয়ালিটি লিডারশিপ। হ্যাঁ, মানসম্মত নেতৃত্ব। এটাই কিন্তু সেই আসল ভিত্তি যার ওপর দাঁড়িয়ে থাকে শ্রেষ্ঠত্ব। তো আজ আমরা এই কয়েকটা ধাপে দেখব একজন কোয়ালিটি লিডার ঠিক কী করেন আর কিভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। তাহলে চলুন শুরু করা যাক। কোয়ালিটি লিডারশিপের একদম গভীরে যাওয়ার আগে এর মূল ভিত্তিগুলো একটু জেনে নেওয়া দরকার, তাই না?
প্রথমেই আসি, নেতা বা লিডার আসলে কে? দেখুন, নেতা মানে কিন্তু শুধু পথ দেখানো না। নেতা হলেন সেই মানুষটা যিনি তার অনুসারীদের একটা কমন লক্ষ্যের জন্য এক করতে পারেন, তাদের ইন্সপায়ার করতে পারেন।
এই প্রসঙ্গে জন কুইন্সি অ্যাডামসের একটা অসাধারণ কথা আছে। তিনি বলেছিলেন, যদি আপনার কাজ অন্যদের আরও বেশি স্বপ্ন দেখতে, শিখতে, আরও কিছু করতে এবং আরও বড় হতে সাহায্য করে, তাহলে আপনি একজন লিডার। মানে লিডারশিপ হল অন্যদের বড় হতে অনুপ্রেরণা দেওয়া।
ব্যাপারটা খুব সুন্দর, তাই না? একজন নেতা একাধারে স্বপ্নদ্রষ্টা, আবার স্বপ্নদিশারীও। মানে তিনি শুধু স্বপ্ন দেখেনই না, সেই স্বপ্নের পথে পুরো দলকে এগিয়েও নিয়ে যান আর সবার ভেতরের সেরাটা বের করে আনেন। তাহলে নেতৃত্ব বা লিডারশিপ জিনিসটা কিভাবে কাজ করে? এটা আসলে একটা সামাজিক প্রভাব তৈরির প্রক্রিয়া, যেখানে একজন লিডার এমন একটা পরিবেশ তৈরি করেন যে কর্মীরা নিজে থেকেই, মানে স্বেচ্ছায়, প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণের জন্য কাজ করতে আগ্রহী হয়।
আর ঠিক এই জায়গা থেকে আমরা আমাদের আজকের মূল টপিকে চলে আসছি, কোয়ালিটি লিডারশিপ। এটা কিন্তু সাধারণ লিডারশিপের চেয়ে একটু বেশি কিছু। এটা এমন একটা প্রসেস যা প্রত্যেক কর্মীকে কোয়ালিটি বা মান অর্জনের জন্য পথ দেখায়, সাপোর্ট দেয় আর তাদের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা একটা কন্টিনিউয়াস জার্নি। তো একজন কোয়ালিটি লিডার কি করেন সেটা তো বুঝলাম, কিন্তু তার আচরণ কেমন হয়, তার মাইন্ডসেটটা কেমন? চলুন এবার সেই দিকটা একটু দেখি। একজন কোয়ালিটি লিডারের ফোকাসটা হয় থ্রি সিক্সটি ডিগ্রি। মানে তিনি শুধু বাইরের কাস্টমারদের কথাই ভাবেন না, কোম্পানির ভেতরের কর্মীদেরও ইন্টারনাল কাস্টমার হিসেবে দেখেন, তাদের প্রয়োজনকে গুরুত্ব দেন। তারপর ধরুন, তিনি কম দামের সাপ্লায়ার না খুঁজে সেরা কোয়ালিটির জন্য সেরা পার্টনার খোঁজেন আর কোম্পানির ভেতরে কম্পিটিশনের বদলে কোঅপারেশন বা সহযোগিতার একটা পরিবেশ তৈরি করেন।
এখানে মূল ব্যাপারটা হলো বিশ্বাস আর এম্পাওয়ারমেন্ট। একজন সত্যিকারের কোয়ালিটি লিডার কিন্তু বস নন, তিনি একজন কোচ। তিনি কর্মীদের কন্ট্রোল করার চেষ্টা করেন না, বরং তাদের হাতে ক্ষমতা দেন, যাতে তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে। শুধু অর্ডার না দিয়ে ট্রেনিং দেন, পরামর্শ দেন আর পুরো অর্গানাইজেশনের সাপোর্ট নিয়ে তাদের পাশে দাঁড়ান। আর সব শেষে আসে প্রসেস আর উন্নতির ব্যাপারটা। একজন কোয়ালিটি লিডার শুধু সমস্যা সমাধানের জন্য দৌড়ান না, মানে শুধু ফায়ার ফাইটিং করেন না, বরং সমস্যা যাতে তৈরি না হয় সেদিকে নজর দেন, প্রিভেনশন, আর প্রত্যেকটা ভুল থেকে শেখেন যাতে একই ভুল আবার না হয়। তার কাছে কোয়ালিটি কোনো একটা কাজ না, এটা একটা অভ্যাস যা তার চিন্তা, কথা, কাজ সবেতেই ফুটে ওঠে। এই যে এতক্ষণ ধরে আমরা মানসিকতা আর আচরণের কথা বললাম, এগুলো তো আর শুধু চিন্তার মধ্যে থাকলে হবে না, তাই না? এগুলোকে তো কাজেও পরিণত করতে হবে। তো একজন কোয়ালিটি লিডার বাস্তবে ঠিক কি কি কাজ করেন, চলুন তার অ্যাকশন প্ল্যানটা এক নজরে দেখে নিই। এখানে দেখুন, মোট আটটা মূল কাজের কথা বলা হয়েছে। একজন কোয়ালিটি লিডার এই স্টেপগুলোই ফলো করেন। এটা কিন্তু শুধু একটা লিস্ট না, এটা বলতে পারেন কোয়ালিটি অর্জনের একটা পরীক্ষিত ফ্রেমওয়ার্ক। এই আটটা কাজের মধ্যে কোয়ালিটি কাউন্সিল গঠন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাকে টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট বা টিকিউএম এর ইঞ্জিন বলা যেতে পারে। সাধারণত সিইও নিজেই এর চেয়ারপারসন হন, আর সাথে থাকেন সব বড় ডিপার্টমেন্টের হেডরা। এই কাউন্সিলই কোম্পানির ভিশন, মিশন ঠিক করে, কোয়ালিটি প্ল্যান বানায় আর পারফরমেন্স মাপার জন্য মেট্রিক সেট করে। তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন পুরো বিষয়টা একবার সংক্ষেপে গুছিয়ে নেওয়া যাক। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? কোয়ালিটি লিডারশিপ কোনো আলাদা কাজ নয়, এটা একটা সম্পূর্ণ দর্শন। একজন সত্যিকারের কোয়ালিটি লিডার তার চিন্তা, তার কথা আর তার কাজের মাধ্যমে সবসময় কোয়ালিটিকে সবার উপরে রাখেন।
আচ্ছা, এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। আমরা যে এতগুলো বৈশিষ্ট্য আর কাজের কথা বললাম, এর মধ্যে কোনটা আজকের এই দ্রুত বদলে যাওয়া ওয়ার্কপ্লেসের জন্য সবচেয়ে বেশি জরুরি? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।